আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসছি হচ্ছে বন্দরনগরী বেনাপোলে, আহ, যশোরের বেনাপোলে। তো এখানে ফুচকার দোকান, তো এই টাইপের দোকান আসলে আমি আগে দেখি নাই, যার কারণে এখানে দাঁড়ানো। দেখেন ওনারা অনেক সুন্দর এটা কি লাগাই রাখছে, একটু খুলে দেখি ভাই, একটু খুলে দেখা যাবে না? খুলে দেখা যাবে। দেখেন এটার মধ্যে এই যে টক আছে, হ্যাঁ, এটা কলস ভর্তি, মাটির কলস, যাতে ভিতরে ময়লা টয়লা না ঢোকে।
ওর ভিতর টক আছে, দেখেন লেখা আছে নিচেই।
এটা অনেক সু- সুন্দর সিস্টেম করছে। এটা হচ্ছে আপনার তেঁতুলের টক, হ্যাঁ তেঁতুলের টক, তারপর হচ্ছে কাসুন্দির টক, টক মিষ্টি, আহ, দই টক, তারপর হচ্ছে লেবু টক, তারপর হচ্ছে সবুজ টক। এই পাশে যে আরেকটা ভাইয়ের দোকান আছে, এখানে হচ্ছে এগুলো আছে। তো আমরা সবেমাত্র রেস্টুরেন্ট থেকে আসলাম, আসলে এখন আর আহ, ফুচকা খাওয়ার মুড নাই, না হলে অর্ডার করে দেখতাম আসলে এখানে স্বাদ কেমন, কেমনে কি অবস্থা। তো এটা হচ্ছে আপনার বেনাপোল বন্দরের একটু আগে, আহ, আপনার হচ্ছে এই সামনে হচ্ছে বন্দর, আহ, এইদিকে এই বন্দরের রাস্তা চলে গেছে। এখানে যে বেনাপোল বাজার, আহ, সোনালী ব্যাংকের অপোজিটে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইকবাল।
ইকবাল।
জি।
আপনাদের এটা বেনাপোলে, তাই না?
জি,
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা এখন রেস্টুরেন্ট থেকে আসলাম ভরপেট, যার কারণে কোনো কিছু অর্ডার করতেছি না। না হলে আপনাদের যে সুন্দর আয়োজন করছেন, মানে যে কলস টলস এগুলো দেখে আমার আগ্রহ হয়েছিল যে খাওয়ার জন্য, বুঝতে পারছেন? আমার বাসা হচ্ছে টাঙ্গাইলে, হ্যাঁ টাঙ্গাইলে। এখানে এই যে ঘুরতে আসছি, ভাই আছে, আহ, চাকরি বাকরি করে এখানে, আহ, তো সেই সময় এখানে আসা আর কি। তো যাই হোক, আহ, ভাই কি খা- অনেক খাবেন কিছু? তো আসলে আমরা এখন সবেমাত্র রেস্টুরেন্ট থেকে আসলাম, খাওয়া দাওয়ার মুড নাই, যার কারণে। আচ্ছা, এই যে ভাই আমাদের একটা গিফট দিতেছে, গিফট মানে ট্রিট দিতেছে আর কি, দুই পিস দুইজনের জন্য।
যেহেতু আপনাদের ব্যাগ ভরা, এই জন্য
জি, আমরা এখন রেস্টুরেন্ট থেকে আসলাম, তো এখন আর
নেন।
তো ভাই অনেক অনেক ধন্যবাদ। এটা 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 আমরা কোন টক দিয়ে খাবো?
আপনার যেটা মন চাবে সেটা ভালো হচ্ছে।
লেবু টক। ভাই এই দই টকটা আমার কাছে একটু দেন, আ- আপনি এই যে টক দেন, আপনি এই যে এখানে দাঁড়িয়ে দেন। হ্যাঁ, এই যে এটা এটা ধরে টান দেন, এটা ধরে টান দেন, এখানে একটা একটা কাপা বের হবে।
ওটা টক কিভাবে?
এই নিচে ছিদ্র আছে, ছিদ্র আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পড়তেছে, আর একটু বেশি দাম লাগবে।
দেখি আমি দিই।
এই মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ। এটা হচ্ছে দই টক, বিসমিল্লাহ।
টক মিষ্টিও ভালো আছে, যেটা সবটাই ভালো হয়।
এ দেন, যেটা ভালো একটা দেন তো।
এখন এক একজনের কাছে এক একটা ভালো লাগবে।
ওকে ওকে, thank you ভাই।
আপনার কেমন লাগছে ভাই? রেটিং দশে নয়, বুঝছেন, মানে খুবই মজা, খুবই সুন্দর।
দই টকটা দই টকটা সম্ভবত একটু সব থেকে।
এই টকের সবথেকে কম চলে দই টকটা, আপনি খাইছেন দই টকটা। আমার টক মাশাআল্লাহ ভাই, না খেলে বুঝতে পারবেন না, যেহেতু আপনারা খেয়ে আইছেন বলে আমি আর জোর করছি না, কিন্তু জিনিস ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেক অনেক ভালো লাগছে, সত্যি অনেক ভালো লাগছে। মানে আপনি একটা ট্রিট দিচ্ছেন, গিফট করছেন, এই জন্য বলতেছি না, একেবারে ট্রু রিভিউ।
ভাই আপনার কাছে কিরকম লেগেছে?
হ্যাঁ, আমার তিনটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, একেবারে সত্যি রিভিউ, অনেক অনেক ভালো লাগছে।
শেষ দিলি শেষ দাও।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।